আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আমি আজকে করতেছি ফ্রুট কাস্টার্ড ফ্রেশ গাভীর দুধ দিয়ে। আমি এখন দুধটা চুলায় বসিয়ে দিলাম। এখন চুলা জ্বালিয়ে নেব, জ্বালিয়ে ভালো করে দুধটা জাল করে নেব। আর ফ্রুট কাস্টার্ডটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, চিনি, কাস্টার্ড পাউডার আর ফ্রুট হলেই হয়। এখন আমি দুধটা ভালো করে জাল করে নিচ্ছি। আমি এখানে চার কাপ দুধ নিয়েছি, ফ্রেশ গাভীর দুধ। দুধটা ভালো করে জাল করে নেব। আর আমার ভিডিও আজকে দ্বিতীয় ভিডিও, আমি আজকে দ্বিতীয় ভিডিও ছাড়তেছি। আমি এই প্রথম নতুন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমি এগিয়ে যাব। আল্লাহ যদি চায় আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা সবাই প্লিজ সাপোর্ট করবেন। এখন আমি দুধে চিনি দিয়ে দেব। দুধটা একটু জাল করে চিনিটা দিলে গরম দুধের মধ্যে চিনিটা সহজে গলে যায়, সেজন্য একটু জাল করে নিতেছি। দুধটা জাল করে একটু ঘন করে নিতে হবে। তারপর চিনিটা দিয়ে দেব। আমি একটু পরেই চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে ভালো করে জাল করে নেব আবার। তারপরে ফ্রুট কাস ফ্রুটটা কাস্টার্ডের পাউডারটা দিয়ে দেব। এখন আমি চার কাপ দুধের জন্য চার চামচ চিনি দিয়ে দিলাম। চার চামচ চিনি, আপনারা যে যেরকম চিনি খান কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে চার চামচ দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। আর এখানে আমি চার কাপ দুধের জন্য চার চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে ঠান্ডা তরল দুধের মধ্যে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে তারপর গরম দুধে ঢেলে দেব। আর কাস্টার্ড পাউডারটা দিয়ে দুধটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে কোনো লামস ভাব না থাকে। আমি ভালো করে মিশিয়ে নিতেছি, তারপর দুধে ঢেলে দেব। দুধে ঢেলে লাড়াচাড়া করে নিতে হবে, দুধে ঢেলে লাড়াচাড়া দিতে হবে, নয়তো লামস হয়ে যাবে। ভালো করে নেড়ে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে বেশি সময় লাগে না, দুধটা ঘন হয়ে আসলেই আমি উঠিয়ে নেব। উঠিয়ে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, একটু ঠান্ডা করে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর আমি এই ফ্রুটগুলো ব্যবহার করতেছি, আমার ঘরে এই ফ্রুটগুলো ছিল। আমি দিতেছি আপেল, কলা, আঙ্গুর, বেদানা, কমলা। ফ্রুটগুলো আমার ঘরে ছিল, আমি সেজন্য দিতেছি। যার যার ঘরে যেই ফল থাকে, যেই ফ্রুট থাকে, এই ফ্রুটে দিতে পারবেন, সমস্যা নেই। এখন আমি ঠান্ডা করে দুই ঘন্টা পর ফিরে আসছি, আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এখন ফ্রুটগুলো দিয়ে দেব। আর আমার, আমি বারবার বলতেছি যে আমার ভয়েস ওভারের মধ্যে অথবা ভিডিওর মধ্যে ভুল হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন তো, আস্তে আস্তে হয়তো ঠিক হবে। আপনারা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখেন, বারবার বলতেছি, কারণ ভুল ত্রুটি হতে পারে। প্রথম আমি, আপনারা সবাই সাপোর্ট করলে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, কত কত আকর্ষণীয় হয়েছে, খুব লোভনীয়। আপনারা দেখুন আর সবাই আমার জন্য দোয়া করবেন।
না তা পান্তান না হাত জানা।
ভালো থাকবেন সবাই। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।